নমস্কার বন্ধুরা, আমি Sumitra Takita চলে আসলাম আপেল বাগানে। কি সুন্দর আপেল হয়েছে দেখুন, দুর্দান্ত সুন্দর, অনেক আপেল হয়েছে। আর এখানেও দেখুন পাপা কোচিং এসেছে। সুগোই পাই আপেল আপেল আপেল। সুগোই ইপ্পাই আপেল। お父さんこれこれこのままお父さんの持ってて。বন্ধুরা কত আপেল চাই দেখুন, আপনাদের জন্য আপেল, এত সুন্দর আপেল। সবাই কাজ করছে আপেল বাগানে, আরো লাল হবে তখন দেখবেন। তো অবশ্যই সাথে থাকুন। টাটা।